বয়রা ফারুকিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত উক্ত ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামা একরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগন্ত মুসলমান ভাইয়েরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো, সাথে সাথে দোয়ার দরখাস্ত। এই পর্যন্ত যা শুনলাম আর সামনে যা শুনবো, আল্লাহ আমাকে, আপনাদেরকে, সকল শ্রোতাকে আমল করার তৌফিক দান করেন। ছোট একটা অনুরোধ থাকবে, কথাগুলো যত বেশি মনোযোগ দিয়ে শুনতে পারি, আমার মনোযোগের মাত্রা যত বাড়বে, আমার উপরে রহমতের মাত্রাও তত বাড়বে। কেননা আল্লাহর হুকুম এটাই, ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, যখন কোরআন বা কোরআনই কথা শোনো তো মনোযোগকে উজাড় করে দিয়ে শোনো, তাইলেই লাআল্লাকুম তুরহামুন, তাইলেই আল্লাহর রহমত পতিত হবে। সাথে সাথে আরেকটা অনুরোধও আছে, পরিবেশটাকে বিলকুল নির্ঝুম বানাইতে হবে, বিলকুল আওয়াজহীন, এমনকি ডাইনে বামেও আওয়াজ হবে না, পিছেও আওয়াজ হবে না। কেননা আল্লাহর হুকুম ওয়ান সিতু, বিলকুল চুপ, লাআল্লাকুম তুরহামুন, তাইলেই কিন্তু আল্লাহর দয়া হবে। নাইলে জীবনটা তো ছোট, 60-70 বছর। যদিও মানুষ উন্নতি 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 বলে, আমিও ভাবি দুনিয়াটা আজকে বড় উন্নত, টেকনোলজি সমৃদ্ধ, বিজ্ঞান সম্মত, সব কিছুকে মানি, কিন্তু মানুষের গতিকে রোধ করার কোনো মেশিন এখনো আসে না। না গতিকে রোধ করা যায়, না এটাকে পাওয়ার ব্যাংকে ভরে রাখা যায়। রোধও করা যাবে না, পাওয়ার ব্যাংকও ভরে রাখা যাবে না, একদিন চলে যেতে হবে। এই জন্যই মনে হয় আল্লাহ প্রতিদিন সতর্ক করেন, যুবকদেরকে আলাদাভাবে সতর্ক করেন, শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোমাকে বিমুখ না করে, উদাসীন না করে। কাম্মিন সব সাবাকাকা ইলাল মউত, কত যুবককেই তো আমরা যৌবন সহ কবরে শোয়ায় দিলাম, ইচ্ছা করলে তোমাকেও শোয়ায় দিতে পারি। সতর্ক কিন্তু, ভালো মতে ধ্যান দিয়া বোঝা উচিত। নারী পুরুষ নির্বিশেষে সতর্ক করেন, লা তাফরাহ বিদুনিয়া ইকা, দুনিয়ার উন্নতি তোমাদেরকে যেন বিমুখ না করে, উদাসীন না করে। ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি কিন্তু চিরঞ্জীব না। বিদায় কথা লম্বা হবে না, অল্প সময় হবে, আর মনোযোগ দিয়ে শুনলে অল্প কথা যথেষ্ট হবে আশা করি। একটা কাহিনী দিয়া বুঝাইতে চাই। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি কোনো ওলি ছিলেন না, উনি রাষ্ট্রের পরিচালক ছিলেন। বলখ নামের এলাকাকে উনি পরিচালনা করতেন। রাত্রে ঘুমন্ত ছিলেন, রাজপ্রাসাদের উপরে কারো চলার আওয়াজের কারণে ঘুম ভেঙে গেছে। তো প্রহরীরে পাঠাইছেন যে এত জোরে জোরে আমার ছাদে হাঁটে তো হাঁটে কে, সেইখানে পৌঁছলই বা কিভাবে? তো যায় দেখে বাস্তবিক এক লোক হাঁটতেছে, তার পায়ের গোড়ালির আওয়াজ না যেন হাতুড়া মারতেছে। তো ডাইকা নিয়ে আসছে। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ জিজ্ঞাসা করছে, তুমি আমার ছাদে এই গভীর রাত্রে কি করো? বলছে, উট হারায় গেছে জাহাপনা, খুঁজতে খুঁজতে ছাদে চলে আসছি। বলছে, পাগল নাকি, উট ছাদে খুঁজতেছ? উট খুঁজবে জঙ্গলে নাইলে মরুভূমিতে, আমার ছাদে উট আসবে কি করে? তো বলছে, জাহাপনা আমি যদি পাগল হই তাহলে আপনিও পাগল। আগের যুগের মানুষ প্রতাপশালী ছিল, কিন্তু বেয়াদব ছিল না। ভালো মতে বোঝেন কিন্তু, আগের মানুষ প্রতাপশালী ছিল কিন্তু কি ছিল না, ক্ষমতা ধর ছিল, কিন্তু বেয়াদব ছিল না।
এখন তো একটু কিছু পাইতে দেরি, ভাব আসতে দেরি হয় না, ঠিক না? তো বাদশাহ জিজ্ঞেস করতেছিলেন, আমি পাগল কি করে? তো বলছে, জাহাপনা, যদি রাত ছাদে উঠ না পাই তো আপনি রাজপ্রাসাদে বসে আল্লাহ পাবেন কি করে বলেন? শুধু এতটুক কথা ছিল, এতটুক। বিবেকের পর্দা খুলে গেছে, দিল ফেরা গেছে। সকালে উঠছেন, রাজত্ব ছেড়া দিয়া চলে গেছেন। আজকে ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি আল্লাহওয়ালাদের প্রথম সারির একজন ব্যক্তি। মালিক ইবনে দিনারের কথা আছে, উনি মালিক ইবনে দিনার, টাকার পাহাড় ছিল ওনার কাছে, পাহাড়। এক কথায় জীবন চেঞ্জ, তাও জীবিত মানুষের কথায় না। ওনার একটা মেয়ে মারা গেছিল, কাহিনীকে আমি শর্ট করতেছি। মেয়ে স্বপ্নে বলছিল, আব্বা এইভাবে আর জীবন কতদিন কাটাবে? এতটুক কথায় জীবন চেঞ্জ। এখনো কি মোমেনের ফিরার সময় আসে নাই? এতটুক কথা। চলেন আর একটা হাদিস থেকে মনে উঠল, বনি ইসরাইলে এক বদমাশ ছিল, বদমাশ, নাম ছিল কিফিল। প্রতি রাত্রে ব্যভিচারের পিছনে সে বর্তমান টাকায় 50 থেকে 60 লক্ষ টাকা খরচ করত। এখন সোনার তোলা 1 লক্ষ টাকা, আগে সোনার টাকা হতো। বিদায় এটা কোনো লম্বা না, 100 দিনারই এখন 50 লাখ টাকা। তো এক মেয়েকে একদিন ধরে নিয়ে আসছেন, কামরায় ঢুকায় দিয়া বলতেছে, আমি প্রস্তুতি নিয়ে আসতেছি। একটু পরে আইসা কামরায় ঢুকছেন, তো দেখে এক কোনায় বসে অজোরে কাঁদতেছে। তো জিজ্ঞাসা করছে, ওই মেয়ে কাঁদিস কেন? তোকে তো জোর করে নিয়ে আসি নাই, তুই নিজেই তো আমার হাতে ধরা দিলি, কথাবার্তা তোর সাথে টাকা পয়সা নির্ধারিত হইল, তারপরেই তো তুই চলতে চলতে আমার সাথে আসলি, এখন কাঁদিস কেন? তো মেয়ে বলতেছিল, শোন কিফিল, তার নাম কিফিল ছিল, কিফিল, শোন কিফিল, আমি বাজারি মেয়ে না, আর এটা আমার পেশাও না, কোনো বিপদের কারণে আমি তোর হাতে ধরা দিতে বাধ্য হয়েছি, কিন্তু আমি কাঁদি কেন জানিস? কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো?
যুবক, একটু ভাবো, একটু ভাবো, কালকে এই চেহারাটা কি করে আল্লাহকে দেখাবো? তো কিফিল একটা চিৎকার দিয়া জমিনে পড়ে গেছে। বলছে, বোন, তোর গায়ে তো আমি এখন পর্যন্ত আঙ্গুলও দিই নাই, হাত তো দূরের কথা, আঙ্গুলের ছোঁয়াও তো দিই নাই, তাতেই যদি তোর এই অবস্থা হয় তো আমি কিফিলের কালকে কি হবে? বলছে, টাকা তোকে দিয়া দিলাম, কিন্তু একটা অনুরোধ করব, তুই হাত দুইটা উঠায়া চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বইলা দে যে আমি তওবা করলাম, আমার তওবা যেন কবুল করে। ওই রাত্রেই কিফিলের মৃত্যু হয়েছে। স্বর্ণ অক্ষরে লেখা উঠছে ঘরের দরজায়, কদ গফার আল্লাহু লি কিফলিন, আল্লাহ কিফিলকে মাফ করে দিছেন। ধ্যান দিয়া শুনি, জীবনটা ছোট, চলে যাব, কিন্তু চলে যাব সত্য, এখানে থাকার সুযোগ কারো নাই। প্রতিদিন আল্লাহ উঠায়া প্রমাণ দিতেছেন, ডেলি 5 থেকে 6 লক্ষ লোক দুনিয়ার থেকে উঠতেছে।